বিকেল বেলা আরো সুন্দর দেখা যায়।
সকালে গেছিলাম মির্জাপুর সরিষা ভাঙি ভাঙিয়ে, তো সরিষা টরিষা ভাঙিয়ে এলাম। তো তো সরিষা ভাঙন আপনাকে দেখতে পারবেন আর কি কীভাবে ভাঙায়, বলে আমি করছি আর কি। তো কৃষ্ণ মারাইতেছে, ছোট একটা কাঁঠা নিতেছে, কাঁঠা আবার তাই একটু মোষ করে তুলবো, তুলে তুলে আর কি কাটায় থুইব। ওটা হলো কাঁটাটা হলো বাঁশের
ওই যে ধান খাইবেন নামছে।
পেঁয়াজ আর কি। ইন্দে বুড়া দিলে কাম হইতো, ইন্দে বুড়া দিলে কাম হইতো।
শাক হয়েছে, পাট শাক
পাট শাক হয়েছে না, ওরা
হয়েছে দু একটা।
ভেন্ডি গাছ হয় নাই,
ভেন্ডি গাছ তো দেখছিলাম, ভেন্ডি গাছ
জ্বালাইছিলাম দেখছিলাম।
বেশি খরাই দেখে আবার মরে গেছে। সুন্দর সুন্দর শাক
যাই কল উমর তো যাও, মরিচ তো আছে নাকি? তো খিরাই তো মনে হয় শেষ হয়ে গেছে গা।
মরিচ
এই যে কাল্লা কাল্লা মোষ তুল বানাইছে, মোষ তোলা তুলে মোষের বাড়া ইয়ে হয়েছে লেগেছে, সবকে তুলে দাও।
মরিচের বাড়ি। হ্যাঁ, যেটি বাড়তি হেঁটে তুলুম।
আবার আইতে আইতে বাড়তি বেশি হয়ে যাবো।
মরিচ গাছে মরিচ ফুল, আমার লেখা অনেক ভুল, আপনারা আমার লেখা দেখে কমেন্ট করেন ভালো ভালো। মরিচ গাছে মরিচ
এই যে আমাকে দইনা সস, আবারও দইনা বুনছি।
মরিচ গাছ, এই যে মরিচ সুন্দর, হুম হুম
ও সুন্দর মোজ গেনে গো, সেই মোজ, কালো মোজ।
খুব সুন্দর মরিচ। জাল হইব নাকি? ফিরে খেত গেছে গান নেই, মরে গেছে।
খেরাই শেষ, মোটামুটি ভালো হয়েছে,
এই যে পেঁয়াজ খেতে এসে পড়ছি এখন। এই এই যে পেঁয়াজ এখন ওই নেই, আর কদিন লাগবো হইতে। এই তো পেঁয়াজ বড় বড় হইব তাই না?
অনেক বড় হবো। পেঁয়াজটা আমার কাঠবাগানের দক্ষিণ মুড়া, কিন্তু এই পেঁয়াজটা আরো বড় হইতো, কিন্তু এই এই কদিনে বড় হইতো। ওই যে জলটা এসে এই যে খেতে জল এসে বুড়ে গেছে গা, ওই মাটিটা ইয়ে হয়েছে, পিটে গেছে গা, মানে পেঁয়াজ ওলাইব কম, সময় লাগবো বেশি।
জলা হনে ভালো হয়েছে,
তো যাই হোক, এই যে কিছু, ও বাবা ওই যে মোষ খেতে বুড়িয়াল দিছে।
শাক তুলে আমি।
বাড়ির দিকে যাইতেছে, বাড়িতে যে সন্ধ্যা হয়ে গেছে আর কি, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে আর কি বাড়িতে যাইতে হবে। দেখেন গাড়ি গাছের ঈদে আর কি যাইতেছি, গাছের পাশ পাশ দিয়ে যাইতেছে আর কি। আবার নাকি শাক তুলবো, এক দিলে তিন পাখি মারা। তো এই কারণে আমরা একটু বিকালবেলায় হাঁটতে বেরিয়েছি, হাঁটাহাঁটি করে ক্ষেত খোলা দেখলাম। খেতে হয়তো একটু পোকা ধরছে ধরছে আর কি, পোকা টোকা ধরবে, কিন্তু একটু জল আসলো তো আমি ক্ষেত কিন্তু এই যে মানে জল দিই নাই কয়েকদিন ধরে, মাটিটা একটু ফাটিয়ে হেল দিছি, মানে শুকাইছি। না শুকাইলে ওই মাটিতে কোনো পোকা যায় না, এই কারণে আমি ক্ষেতটা শুকাইলাম। এরপরে আর কি খেতে জল দিব, জল দিলেই ক্ষেত্রে বই। এখন কিন্তু এই যে খেতে পাউডাবে না, আগে কিন্তু পাউডাবছে, এখন পাউডাবে না, মানে কাদা কাদা ছিল, মানে কাদা কাদা নেই আর কি, কাদা ইয়ে গেছে। স্নান কর স্নান কর স্নান কর স্নান কর। হুম স্নান কর। হুম অটো করতে পারে ঘুরে।
না ঠোকর দিব না, এখন স্নান করবাম না, ঠোকর দিব না। দেও।
খাইলে সে না ভালো হয় সার বিষ। এই ক্ষেত্রেও তো শুকাইলে ভালো হয়, তোমার ক্ষেত্রেও শুকাইলে ভালো হয়।
ওন যে একটা পেট নিয়ে দুই মুখি গেছে হয়ে গেছে।
দুই মুখি জল না গেলে এক মুখি দিয়ে হারা হারবো। এই জল, এই এত বড় মেশিনের জল।
আমার।